শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এখন ভাবছি দুপুর রান্নাটা করবো আর কি। তো এত সুন্দর হাওয়া চালাচ্ছে, ঘরে আর ইচ্ছা করলো না থাকতে, বেরিয়ে পড়লাম আমাদের গেটের সামনে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে আকাশটা দেখতে। আর এত হাওয়া চালাচ্ছে, মনে হচ্ছে এটা আম্ফান ঝড়। তো আমাদের এখানে কোনো ঝড়ই হয়নি এরকম, আম্ফান ঝড়, বুলবুল ঝড় হয়নি। এই ঝড়গুলো হয় বেশি কলকাতার দিকে, বছর বছর একটা করে ঝড় হয়। তো যাই হোক, এত সুন্দর হাওয়াটা চালাচ্ছে, তোমরা দেখো বুঝতে পারবে তাহলে। তো এখানটাতে বসে আছি আমরা, চার পাঁচজন আছি এখানে বসে।
খুব সুন্দর হাওয়া আসছে বন্ধুরা, দেখো খুব সুন্দর হাওয়া, এত সুন্দর হাওয়া আসছে। এই গরমের মধ্যে এরকম হাওয়ারই দরকার। আর আকাশটা অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে। দেখো কি মেঘ করেছে আকাশটা। ও বাহ, দেখো।
ও বলে ছেলে। তুই ছেলে না মেয়ে?
প্রচুর হাওয়া। কোথায় বসে আছে দেখো, রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করছে আমাদের গেটের সামনে।
ভগবান মনে কয় এত গরম যদি দিচ্ছি, সবারই গরম গরম।
যেমন গরম এমন অবস্থা আমার। পাতা ঢুকে বসে, পাতা। হাওয়া আসছে।
আমি এখানে দাঁড়িয়ে আছি দেখে দেখো বল্টু চিল্লাচ্ছে।
কোথায় বসছি তোমরা দেখো।
ভাবলাম এখন রান্না করব, কিন্তু এই যে পাশে বাড়ির দিদিটা বলছে এত সুন্দর হাওয়া চালাচ্ছে, আসো একটু বসে থাকি এখানটাতে। তো এই যে আমাদের পাতাবাহারের গাছের নিচে বসে আছি, খুব সুন্দর হাওয়া চালাচ্ছে।